হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার একটি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে একদম সকাল সকালই ব্লগটা শুরু করছি। চারিদিকে এত ফুল দেখে মনটা একদম জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে বসন্ত চলে এসছে। আর বাড়িতে আজকে এই মাছগুলো আনা হয়েছে, এগুলোকে এখন ভালো করে কেটে ধুয়ে রান্না করব। এই মাছগুলোকে আমরা তো মোটামুটি শাটিং মাছ বলি, অনেকে আবার পটল মাছও বলে। বাড়ির আম গাছটা এবার এত মুকুল এসছে, দেখে বেশ ভালো লাগছে। সারা গাছ ভর্তি আমের মুকুল, দেখতেও এত সুন্দর লাগছে। ঘরের পিছন দিকে একটা বেগুন গাছ আছে, সেখান থেকেই আজকে এই বেগুনটা পেরে নিচ্ছি। ভাবছি বাড়িতে যে আজকে মাছ আনা হয়েছে, ওই মাছটা আজকে এই বেগুনটা দিয়ে রান্না করব। আর একটা বেগুন হয়েছে, ওটা অনেক বড় হয়ে গেছে, ওটা গাছেই রেখে দেব। বেগুনটা থেকে বীজ বার করে নিয়ে পরে অনেক গাছ লাগাবো। আর এই জঞ্জালের মধ্যে একটা গোলাপ গাছ ছিল, গাছটার প্রতি অতটা যত্নও নেওয়া হয়নি, কিন্তু এত সুন্দর গোলাপের কালার আর এত সুন্দর ফুল ফুটেছে, দেখে বেশ ভালো লাগছে। যেরকম কথায় আছে পাকে পদ্ম ফুল ফোটার মতো। এখন ঘরে চলে এসেছি, বাবানের জন্য একটু খিচুড়ি বানাবো। ছেলেটা আমার একটুও খেতে চায় না। এই খিচুড়ির মধ্যে দু তিন রকমের ডাল, গোবিন্দভোগ চাল, আলু, সব সবজি মিক্সড করে আমি খিচুড়িটা বানাবো। আর এখন চলে এসেছি বাড়ির বাগান থেকে কিছুটা পালং শাক তোলার জন্য। বাবানের জন্যই কয়েকটা পালংয়ের বীজ বাড়ির বাগানে ছিটিয়ে রেখেছিলাম, সেখানে অনেক পালং শাক হয়েছিল। সেখান থেকেই কয়েকটা পাতা নিয়ে আজকে বাবানের খিচুড়িতে দিয়ে দেব। পালং শাকটাও তো খিচুড়িটার মধ্যে দিয়ে দিয়েছি, আর অনেকটা দেরিও হয়ে গেছে, একটার মতো বাজে। এখন এটা ঢেকে রেখে দেবো, আস্তে আস্তে খিচুড়িটা হয়ে যাবে। ঢাকনাটা উঠিয়ে দেখছি খিচুড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে খিচুড়িটা বেড়ে নেব। প্রায় একটার মতো বাজে, ছেলেটাকে খাওয়াতে হবে। ছেলেটা এদিকে বাড়ি বাইরে ধুলোবালি নিয়ে খেলা করছে, কি আর বলবো, খেতে তো চাই না, একটু জোর করেই ওকে খাওয়াতে হয়।
বাইরে যেহেতু ধুলোবালির মধ্যে খেলা করছিল, তাই হাতের মধ্যে একটু হ্যান্ড ওয়াশ দিয়েছি, আর ওটা পেয়ে হাতের মধ্যে যেভাবে ডলছে মনে হয় ওটা ডলতেই থাকবে। এবার ওকে একটু হাতটাকে ধুইয়ে দিতে হবে, দিয়ে নিয়ে তারপর ওকে খাওয়াতে বসবো। খাওয়াতে তো বসে গেছি, এখন তো যত রকমের নাটক শুরু হয়ে গেছে, একদমই খেতে চায় না। জোর জবরদস্তি তো খাওয়াতে হয়, হয়তো এর মধ্যে খেতেও পারে আবার নাও খেতে পারে। এক এক দিন তো না খেয়েই ছেলেটা আমার ঘুমিয়ে পড়ে, কি আর বলবো। এখন ওকে খাওয়াতে থাকি। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে ভিডিওটি আমার কেমন লাগলো। সবাই ভালো থেকো।